শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। ইসরায়েলের বুকে কাঁপন, গাজার সাধারণ যোদ্ধারাই কি বদলে দিচ্ছে যুদ্ধের ইতিহাস? Digital news TV. একদিকে বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তি, অত্যাধুনিক প্রযুক্তি আর আকাশ কাঁপানো ফাইটার জেট, অন্যদিকে সাধারণ পোশাকে কিছু যোদ্ধা যাদের সম্বল কেবল সাহস আর হাতে তৈরি অস্ত্র। কে জিতবে এই অসম লড়াই? এতদিন যা ভাবা হয়েছিল গাজার মাটি থেকে, সেই ধারণাকেই কি এবার চ্যালেঞ্জ জানাচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা? ইসরায়েলের সুরক্ষিত কমান্ড সেন্টারগুলো এখন তাদের নিখুঁত নিশানায়। একের পর এক হামলায় তছনছ হয়ে যাচ্ছে দখলদার বাহিনীর পরিকল্পনা। শুধু তাই নয়, সত্য প্রকাশের দায়ে সাংবাদিকদের টার্গেট করে হত্যা এবং এর বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়তে থাকা ক্ষোভ, সব মিলিয়ে যুদ্ধের সমীকরণ কি সত্যি বদলে যাচ্ছে? আজ আমরা দেখব পর্দার আড়ালে সেই ঘটনা যা মূলধারার মিডিয়ায় হয়তো আপনি দেখেননি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। স্বাগতম ডিজিটাল নিউজ টিভিতে। আপনাদের সঙ্গে আমি আছি SM Rahman. প্রথমে নজর রাখব গাজার রণক্ষেত্রের দিকে, যেখানে ইসরায়েলি বাহিনী গণহত্যার জবাবে প্রতিরোধ যোদ্ধারা চালাচ্ছে একের পর এক দুঃসাহসী অভিযান। সোমবার ইসরায়েলি বাহিনীর দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সাইট ধ্বংস করে দিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এর একটি রাফা শহরের দক্ষিণে এবং অন্যটি গাজা সিটির পূর্বে অবস্থিত। ভাবুন একবার, যেখান থেকে পুরো সামরিক অভিযান পরিচালনা হচ্ছিল সেখানে আঘাত হানতে সক্ষম হয়েছে যোদ্ধারা। তারা দক্ষিণ রাফার জারিফিলের কাছে সালাহ আল দিন অক্ষ বরাবর রাজম রকেট সিস্টেম ব্যবহার করে এই হামলা চালায়। এটি একটি শর্ট রেঞ্জ কিন্তু বিধ্বংসী রকেট সিস্টেম, যা প্রমাণ করে প্রতিরোধ যোদ্ধারা এখন আগের চেয়ে অনেক বেশি কৌশলী এবং সংগঠিত। একই সাথে গাজা সিটির আল তুফা এলাকায় পূর্বে আল শাওরানি হিলের মর্টার সেল দিয়ে হামলা চালিয়েছে তারা। শুধু আল আকসা ব্রিগেডে নয়, পপুলার রেজিস্ট্যান্স কমিটির সামরিক শাখা আল নাসেল সালাহ আল দিন ব্রিগেড এবং আল আকসা মর্টার্স ব্রিগেড যৌথভাবে খান ইউনিসের উত্তর পূর্বে ইসরায়েলি সেনা এবং তাদের গাড়িবহরে সফল আক্রমণ চালিয়েছে। তাদের প্রকাশিত ভিডিওতে দেখা যায় 60 mm মর্টার ব্যবহার করে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছে, এই সুনির্দিষ্ট হামলাগুলো ইসরায়েলি বাহিনীর জন্য একটি বড় ধাক্কা, কারণ তারা যখন নির্বিচারে বেসামরিক মানুষের উপর বোমা ফেলছে, তখন প্রতিরোধ যোদ্ধারা শুধুমাত্র সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানছে।
এর ফলে দখলদার সেনাদের মনোবল ভেঙে পড়ছে এবং তাদের ক্ষয়ক্ষতি দিন দিন বাড়ছে। একদিকে যেমন প্রতিরোধ বাড়ছে, তেমনি অন্যদিকে ইসরায়েল আরও মরিয়া হয়ে উঠছে। আর তাদের এই মরিয়া ভাবের সব থেকে বড় শিকার হচ্ছে সত্য তুলে ধরার কারিগর সাংবাদিকরা। গাজা সিটির আল শিফা হাসপাতালের কাছে সাংবাদিকদের তাঁবুতে সরাসরি ড্রোন হামলা চালিয়েছে 6 জন ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। Anas al Sharif, Mohammad Quraiqia, Ibrahim Zaher, Moamen Alawa, Mohammad Nofal এবং মোহাম্মদ আলী। এই হত্যাকাণ্ডকে একটি ভয়াবহ যুদ্ধ অপরাধ বলে আখ্যা দিয়েছে ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ আন্দোলনগুলো। হিজবুল্লাহর গণমাধ্যম দপ্তর এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল তাদের গণহত্যা ও অবরোধের খবর যেন বিশ্বের কাছে পৌঁছাতে না পারে সেজন্য পরিকল্পিতভাবে সাংবাদিকদের হত্যা করছে। তারা এই ঘটনার জন্য আন্তর্জাতিক তদন্ত ও ইসরায়েলের বিচার দাবি করেছেন। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো এক যৌথ বিবৃতিতে বলেছে, সাংবাদিকরা দখলদার বিরোধী সংগ্রামের সম্মুখীন সারির যোদ্ধা। সশস্ত্র প্রতিরোধের চেয়ে তাদের গুরুত্ব কোনো অংশে কম নয়। এই হামলা প্রমাণ করে ইসরায়েল ক্যামেরার আড়ালে আরও বড় কোনো নৃশংসতা চালানোর পরিকল্পনা করছে। সাংবাদিকদের উপর এই হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। অস্ট্রেলিয়ার ইহুদি কাউন্সিল যা বলছে তা এক কথায় অভাবনীয়। তারা অস্ট্রেলিয়া সরকারের কাছে আবেদন জানিয়েছে ইসরায়েলের উপর কঠোর নিষেধাজ্ঞা, পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য। কাউন্সিল বলেছে, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়াটা শুধু প্রতীকী হলে চলবে না, এর সাথে বাস্তব পদক্ষেপও নিতে হবে। তারা মনে করিয়ে দেয়, গাজায় ব্যবহৃত F-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ অস্ট্রেলিয়া সরবরাহ করে, যা অবিলম্বে বন্ধ করা উচিত। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ ইসরায়েলের আংশিক অস্ত্র সরবরাহ বন্ধের সিদ্ধান্তকে সমর্থন করেছে। তিনি বলেছেন, যেখানে হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হতে পারে, সেখানে জার্মানির অস্ত্র সরবরাহ করতে পারে না। যদিও তার এই সিদ্ধান্তে নিজ দলে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। এর পাশাপাশি গ্রিসের শতাধিক স্থানে ফিলিস্তিনের সমর্থনে বিশাল বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলের গণহত্যার নিন্দা জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে স্লোগান দেন। সবকিছুর পরেও গাজা মানবিক পরিস্থিতি প্রতি মুহূর্তে আরও ভয়াবহ হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে ইসরায়েলি হামলায় আরও 69 জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং 362 জন আহত হয়েছে। এ নিয়ে মোট নিহতের সংখ্যা 61,499 জনে দাঁড়িয়েছে।
সবচেয়ে মর্মান্তিক খবর হলো, অপুষ্টি ও দুর্ভিক্ষের কারণে গত 24 ঘন্টায় এক শিশুসহ 5 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দুর্ভিক্ষে মৃত্যুর সংখ্যা 222 জনে পৌঁছালো, যাদের মধ্যে 201 জনই শিশু। এখনও হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তার উপর আটকা পড়ে আছে, যাদের কাছে পৌঁছাতে পারছে না উদ্ধারকারী দল। গাজার প্রতিরোধ যোদ্ধাদের অসম লড়াই, সাংবাদিকদের আত্মত্যাগ এবং বিশ্বজুড়ে সাধারণ মানুষের সোচ্চার কণ্ঠ সবকিছু কি একটি নতুন দিনের ইঙ্গিত দিচ্ছে? কিন্তু সেই দিন আসার আগে আরও কত রক্ত ঝরবে তারও উত্তর হয়তো কারো জানা নেই। এই মুহূর্তে গাজার প্রতিটি মানুষ তাকিয়ে আছে বিশ্বের দিকে, একটি মানবিক সহায়তার আশায়, একটি শান্তিময় সকালের অপেক্ষায়। তাদের সেই আর্তনাদ কি বিশ্ব নেতাদের কানে পৌঁছবে? আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সত্যের সাথে থাকবেন। ধন্যবাদ।